আমরা এখন যাচ্ছি তপনের উদ্দেশ্যে বেরোচ্ছি। আমি আর ইয়ারুল, কিছু কাজ আছে সেই জন্যে। আমাদের গাড়ি একদম রেডি, আমরাও রেডি। তো যাওয়া যাক। ঠান্ডা করছে প্রচন্ড আজকে। কিছু কাজ রয়েছে আমাদের তপনে, তাই আমরা দুজন বেরিয়ে গেছি। তপন থেকে আরেকটু ভিতরে করদহতে যেতে হবে। আমাদের এই রাস্তা কিন্তু একদম প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ একদম, পুরো গিঠি উঠে শেষ, যেগুলো খোয়া রয়েছে সেগুলো শেষ, একদম উঁচু নিচু উঁচু নিচু হয়ে গেছে, মারাত্মক ডেঞ্জারাস হয়ে গেছে রাস্তাটা। দেখছেন রাস্তার কি পরিস্থিতি, রাস্তার মধ্যে জল লেগে আছে দেখুন। আজকের ওয়েদারটা একদম প্রচন্ড ঠান্ডা, সূর্য বেরোয়নি আর কুয়াশা লেগে আছে, আর তার সাথে হাওয়াও বইছে, প্রচন্ড ঠান্ডা চলছে। সামনে আমরা এখন উঠবো ঢেলপির। ঢেলপির থেকে বাম দিক হলো তপন, আর ডান দিকে গেলে পৌঁছে যাবেন গঙ্গারামপুর নয়া বাজার দিয়ে। আমরা বাম দিকে যাব তপন, তপন দিয়ে করদহ। এই জায়গাটার নাম হলো জামতলা, আর এখান থেকে বাম দিকে আমাদের যেতে হবে। বাম দিকে কিছু কাজ রয়েছে, আমাদের যেতে হবে শহরকুড়ি, শহরকুড়ি গ্রামে। আমাদের ডান পাশে যে জমিগুলো দেখছেন সরিষার, এগুলো সমস্ত কিছু কিন্তু ইয়ারুল চাষ করে গিয়েছেন। দেখছেন সরিষা অনেক ভালো হয়েছে। এই যে সামনে আমার মামার সাথে দেখা। ভালো আছো? হ্যাঁ, এই যে শহরকুড়িতে, শহরকুড়িতে এই যে হয় হলো যে চাষ করে গেছিল তো, তো ওগুলো টাকা পাবে নাকি? কি মাটি ভরাচ্ছ? ভালো আছো মামা? হ্যাঁ হ্যাঁ ভালো। বেশি করে মাটি নিয়ে নাও। হ্যাঁ বেশি করে নিয়ে নাও, বেশি করে উঁচু করে দাও, এতখানি উঁচু করে দাও, রাস্তা থেকে প্রায় 3 ফিট উঁচু করে দাও।
আমি কিন্তু দেখিস না, থাক।
রাস্তা থেকে 3 ফিট উঁচু করে দাও, কারণ বসে যাবে, 1 ফিট বসে যাবে, 2 ফিট থেকে যাবে। এখানে এসে সাডেনলি মামার সঙ্গে দেখা, কারণ মামার সামনে একটা জায়গা কিনেছে রাস্তার ধারে, তো সেই জায়গায় এখানে মাটি কাটছে, পুকুর কাটছে, তো মাটি নেওয়ার জন্যই কিন্তু মামা এসছে। আমরা এখানে শহর করি কিছু কাজ সেরে তারপরে করদহতে যাব, সেখান থেকে মামার বাড়ি যাব। ছোটবেলায় একটা কবিতা ছিল, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চট নেই। তো সেই মামার বাড়িতেই এখানে আমি ভাবতে পারিনি এখানে এসে মামার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে। খুব সারপ্রাইজ হলাম আর খুব ভালো লাগলো মামার সঙ্গে দেখা হয়ে এখানে। তো সামনে যে মামার যে জায়গাটা নিয়েছে রাস্তার ধারে, সেটা হলো যে সামনে, এই যে সামনে দেখা যাচ্ছে গাছগুলো, রাস্তার বাম পাশেই রয়েছে সেই জায়গাখানা। এই যে দেখছেন একটা ছোট্ট ঘর করা রয়েছে। এই যে এই জায়গাটা হলো নিয়েছে মামা, এই যে মাটি পোড়ানো রয়েছে উঁচু করে, এই জায়গাটাই কিন্তু নিয়েছে মামা। এটা আর ওটা দুই মামা দুই জায়গা নিয়েছে। ওটা হলো যে মামার বন্ধু, তো দুই মামা দুই জায়গা নিয়েছে। খুব ভালো একটা জায়গা। আর এটা হলো শহরকুড়ির রাস্তা এই সাইড দিয়ে, আর এটা দিয়ে চলে যাবে করদহ। আর এই জায়গায় কিন্তু খুব একটা পজিশনমূলক জায়গা, ভালো একটা জায়গা। মাঠের চারিদিকে কিন্তু সরিষা হলুদে ভর্তি, এই সাইডেও একদম সরিষা হলুদে ভর্তি, এই সাইডেও সরিষা হলুদে ভর্তি। অসাধারণ লাগছে জায়গাগুলো দেখতে। দিলওয়ালে দুলহানিয়ার কথা মনে পড়ে গেল এই সরিষার ফুল দেখে, কিন্তু দিলওয়ালে দুলহানিয়ার কথা মনে পড়ে গেল একদম। দেখছেন গ্রামের পরিবেশ কতটা সুন্দর হয়। আমরা এখন উঠে গেলাম মেন রাস্তায়। এটা হলো ডুগডুগি, ডুগডুগি বাজার। করদহ পেরিয়ে আমরা উঠেছি, কারণ ওই রাস্তাটা দিয়ে আমরা কাট করে এসেছি মামার বাড়ি যাবো বলে। তো মামারা সামনে চলছে। এটা হলো ডুগডুগি বাজার। এখানে ডুগডুগি হাট বসে প্রতি বুধবার করে।
বুধবার ও রবিবার করে এখানে হাট বসে এই সাইডটাতে। এই জায়গাটা হলো নাজিরপুর, নাজিরপুর মোড়। এখানে এই মামার দোকান রয়েছে। আর এখান থেকে হাতের ডান দিকে একটু যেতে হবে আমাদের শাহাপুর। শাহাপুর হলো যে আমার মামার বাড়ি। এই যে দেখছেন এটা নাজিরপুর, নাজিরপুর মোড়। আর এই যে ডান পাশ দিয়ে এই রাস্তাটা গিয়েছে, এখান থেকে প্রায় 500-700 মিটার গেলে আমার মামার বাড়ি শাহাপুর। এটা হলো প্রাইমারি স্কুল, শাহপুর প্রাথমিক বিদ্যালয়। পৌঁছে গেলাম মামাদের গ্রামে। এই যে এই সাইড দিয়ে ঢুকতে হবে আমাদের। এই যে মামার বাড়িতে প্রবেশ। কে রিমি? আচ্ছা ভালোই আছে। আয় ইয়ারুল। এই যে মামার বাড়ি আমার, দেখছেন। আয়।